মাধ্যমিক পাশে কেন্দ্রে কর্মী নিয়োগ, বেতন প্রতি মাসে রয়েছে আট হাজার নশো তিরানব্বই টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, কেন্দ্রীয় সরকারি চাকরিতে আজকে আমরা দেখব কি কি পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত পুরো বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে পনেরো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এখানে বলা হয়েছে কলকাতা সিএনসিআই থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে ব্রডকাস্ট ইঞ্জিনিয়ারিং প্রাইভেট লিমিটেডের মাধ্যমে। এখানে বলা হয়েছে অফলাইন মোডে আপনাদের আবেদন করতে বলা হয়েছে। চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট কলকাতায় এটা কিন্তু নেওয়া হচ্ছে, পিওরলি কন্ট্রাকচুয়াল বেসে এটা আপনাদের নেওয়া হচ্ছে। এবার আমরা পোস্ট ভ্যাকান্সিগুলো দেখব। প্রথম পোস্টের নাম ওয়ার্ড, ডিপার্টমেন্ট ওয়ার্ড। ওয়ার্ডে নেওয়া হচ্ছে পেশেন্ট কেয়ার কোঅর্ডিনেটার, অর্থাৎ পেশেন্টকে দেখার জন্য কোঅর্ডিনেটার, সেটা নেওয়া হচ্ছে। তিনটে ভ্যাকান্সি রয়েছে। এর জন্য কোয়ালিফিকেশান লাগবে আপনাদের ফুল টাইম ব্যাচেলার ডিগ্রি এবং এক বছরের এক্সপিরিয়েন্স লাগবে পেশেন্টকে কেয়ার করার করবার উপরে। স্যালারি রয়েছে আঠেরো হাজার চারশো বাষট্টি টাকা। এরপরের পোস্ট হচ্ছে ডিপার্টমেন্ট হচ্ছে IT. এখানে নেওয়া হচ্ছে নেটওয়ার্ক সাপোর্ট এক্সিকিউটিভ, একটা ভ্যাকান্সি রয়েছে। আপনাদের এখানে সায়েন্স বা কম্পিউটার সায়েন্স নিয়ে যারা ব্যাচেলার ডিগ্রি করেছেন তারা এটা আবেদন করতে পারবেন। স্যালারি রয়েছে তিরিশ হাজার টাকা। এর সঙ্গে কিন্তু আপনাদের আরও কিছু কম্পিউটার কোর্সের কথা বলা হয়েছে, যেগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন, যেগুলো আপনাদের থাকতে হবে এবং মিনিমাম সেভেন ইয়ার্সের এক্সপিরিয়েন্স লাগবে। এরপরের ডিপার্টমেন্ট ওয়ার্ড, এখানে নেওয়া হচ্ছে ক্লিনিক্যাল ফার্মাসিস্ট, একটা ভ্যাকান্সি রয়েছে। বি ফার্ম নিয়ে পাঁচ বছরের কোর্স লাগবে এবং মিনিমাম এই কাজের উপর এক্সপিরিয়েন্স লাগবে। বা যারা এম ফার্ম করেছেন তিন বছরের বা ডি ফার্ম করেছেন দু বছরের, তারাও আবেদন করতে পারবেন। স্যালারি রয়েছে পার মান্থ চল্লিশ হাজার টাকা। এরপরের ডিপার্টমেন্ট হসপিটালে নেওয়া হচ্ছে টেলিফোন অপারেটর, একটা ভ্যাকান্সি রয়েছে। এখানে আপনাদের শুধুমাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট লাগবে, স্পেশাল ট্রেনিং টেলিফোন অপারেটরের উপরে আপনাদের দেওয়া হবে, তার উপরে আপনারা আবেদন করতে পারছেন। অর্থাৎ টেলিফোন ফোন আসবে, সেটাকে অপারেট করবার জন্যই আপনাদের এটা নেওয়া হচ্ছে। স্যালারি একুশ হাজার পাঁচশো টাকা। এর পরের পেজে আমরা চলে আসবো। এখানে আরও দুটো পোস্ট রয়েছে, যেমন এখানে দেওয়া আছে হাজরা ক্যাম্পাস ডিপার্টমেন্ট, এখানে নেওয়া হচ্ছে ইনফেকশন কন্ট্রোল নার্স, একটা ভ্যাকান্সি রয়েছে। এখানে আপনাদের বিএসসি নার্সিং করা থাকতে হবে, প্লাস দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। স্যালারি পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে ডিপার্টমেন্ট IT, IT executive নেওয়া হচ্ছে, একটা ভ্যাকান্সি রয়েছে। এখানে আপনাদের বিটেক, বিসিএ বা বিএসসি ইন সিএস বা আইটির উপরে কোর্স করা থাকলে অবশ্যই আবেদন করতে পারবেন। স্যালারি আঠাশ হাজার টাকা। এবার বলা হয়েছে walk in date on post, উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ দশটা থেকে বারোটা আপনাদের এর মধ্যে পৌঁছাতে হবে। এটা ইন্টারভিউয়ের মাধ্যমে হবে। আর ইন্টারভিউটা হবে Chittaranjan National Cancer Institute, New Town campus, first floor, H R section. এখানে পুরো অ্যাড্রেস কলকাতা সাত লক্ষ একশো ষাট, নিউ টাউন এই অফিস, এখানে এই যে হসপিটাল, এখানে আপনাদের ইন্টারভিউ হবে উনত্রিশ তারিখে দশটা থেকে বারোটার মধ্যে পৌঁছাতে হবে।
এবারে যেটা বলা হয়েছে, candidate will be have to submit valid demand draft along with complete filled registration form, relevant documents দিয়ে আপনাদের ফর্মটি ইন্টারভিউয়ের দিন নিয়ে যেতে হবে। অর্থাৎ আপনাদের একটা অ্যামাউন্ট রয়েছে আবেদন করবার, সেইটা ডিমান্ড আপ করতে হবে। এর সঙ্গে অ্যাপ্লিকেশন ফর্ম এবং রিলেভেন্ট সমস্ত documents xerox plus original set ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট আপনাদের নিয়ে যেতে হবে। আপনাদের ইন্টারভিউয়ের উপরেই সিলেকশন হবে। কীভাবে আবেদন করবেন এখানে বলা হয়েছে। এখানে আপনাদের যে ডিমান্ড ড্রাফটটা কাটবেন সেই ডিমান্ড ড্রাফটটা এই নামে কিন্তু কাটতে হবে, যে কোনো ব্যাংক থেকে কাটতে পারেন। এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে কোনো ডিমান্ড ড্রাফট কাটতে হবে না, ফ্রি। যদি জেনারেল ওবিসি বা ইডাব্লিউএস ক্যান্ডিডেট হন সেক্ষেত্রে দুশো পঁচানব্বই টাকার একটা ডিমান্ড ড্রাফট কাটতে হবে। এবার চলে আসবো নিচের দিকে আমরা। এখানে কী কী ডকুমেন্টস লাগবে, এডুকেশন কোয়ালিফিকেশনের সমস্ত ডকুমেন্টস, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক applicable, birth certificate, caste certificate যদি থাকে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে, PAN card, Aadhaar card, P F account যদি থাকে সেক্ষেত্রে সেটা ব্যাংকের পাসবই, এগুলো সমস্ত সেলফ অ্যাটেস্টেড প্লাস অরিজিনাল সঙ্গে নিতে হবে। তো বন্ধুরা এটাই দেখছেন অ্যাপ্লিকেশন ফরম্যাট। লাস্টের পাঁচ নম্বর ছয় নম্বর পেজ রয়েছে অ্যাপ্লিকেশন ফরম্যাট, এটা প্রিন্ট আউট করে নেবেন, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, করে ফিল আপ করে নিয়ে যাবেন। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।